সো গাইজ, এটা হচ্ছে আমার ছোটোবেলার প্রাইমারি স্কুল, শিশুদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। সো এই প্রাইমারি স্কুলে আমি পড়ালেখা করেছি, তবে খুব বেশি দিনের জন্য না, তো এক বছরের জন্য। তো যেটাই হোক, আমার ওই এক বছরে এই প্রাইমারি স্কুলে অনেক অনেক স্মৃতি আছে। এখানকার বন্ধুরা, বান্ধবীরা আমাকে অনেক অনেক বেশি ভালোবাসেছিল। সবচেয়ে বেশি ভালোবেসেছিল আমাকে বান্ধবীরা। আমি সবসময় আমার বান্ধবীদের সাথে থাকতাম, তারা সবসময় আমাকে এতটাই ভালোবাসতো যে আমি বন্ধুদের সাথে মিশতাম না, এবং এর জন্য বন্ধুরা আমাকে সবসময় একটু অন্য অন্য চোখে দেখতো, বা তারা সবসময় আমার সাথে লাগার চেষ্টা করতো যে আমি কেন সবসময় মেয়েদের সাথে থাকতাম, কেন সবসময় মেয়েদের সাথে মিশতাম। তবে যাই হোক, আমার যেসব বান্ধবীদের সাথে খুব ভালো একটা সম্পর্ক ছিল, এখন কিন্তু তাদের সাথে ওই সম্পর্কটা নেই। তাদের সবার বিয়ে হয়ে গেছে, তারা এখন যে যার মতো থাকে সব সংসার নিয়ে। বাট যেসব বন্ধুদের সাথে সবসময় ঝগড়াঝাটি হতো, বাট এখন হচ্ছে তাদের সাথে দেখা হলে তারাই আমাকে ডাকে, এই সাদমান কী আছে তোমার ভিডিও, আসো দেখি একসাথে ঘুরে বেড়া করি, গল্প সল্প করি। মানে ওদের ছাড়া আমিও বুঝি না, ওরা আমাকে ছাড়া বুঝি না, একসাথে অনেক আড্ডা দিই। আজকে হয়তো ওদের সাথে আবার দেখা করতে যাবো। সো এই যে দেখুন প্রাইমারি স্কুল। আমাদের সময় কিন্তু এই যে এখন দেখতে পাচ্ছেন না যে ওয়ালের, তখন কিন্তু আসলে এরকম ওয়ালের ছিল না। তখন একদম মানে ঘিঞ্জির মতো, মানে বস্তির মতো আসলে রুমগুলো ছিল, ভালো ছিল না, মানে খুব অন্ধকার একটা মতো অবস্থা। এরপর এই যে স্কুলের যে নিচে, এই বারান্দার নিচে আমরা খেলতাম। তারপর এই যে স্কুলের পাশে যে খোলা মাঠটা, ওখানে হচ্ছে আমরা গিয়ে খেলতাম। তখন হচ্ছে এই জায়গাগুলো আসলে এত ভালো ছিল না বা এত পরিষ্কার ছিল না। এখন স্কুলগুলো অনেক পরিষ্কার করছে, অনেক ভালো কিছু করছে, ভালোই দেখাচ্ছে। এরপর আপনাদের এই সিঁড়িটার দিকে দেখাই। এই সিঁড়িটাতে আমরা উপর থেকে নিচে, মানে উপর থেকে বসলে গোটে গোটে নিচে আসে, ওই খেলাটা খেলতাম। বন্ধ তো এই জন্য আপনাদেরকে উপরে নিয়ে যেতে পারতেছি না। সো যাই হোক, আসলে এই প্রাইমারি স্কুলে আমাদের আসলে অনেক স্মৃতি। আমার বন্ধু বান্ধবীদের আমি এখনও অনেক মিস করি। আমার তো আজকে চোখে জলে এসেছিলো যে সব বন্ধু বান্ধবদের যখন আমি কথা শুনছিলাম। তবে সর্বোপরি তার যেখানে থাক অনেক ভালো থাকুক, আমার এটাই কামনা। তবে দারুণ, আমার মনে আছে কয়েকটা ম্যাম, একটা হচ্ছে কামনা ম্যাম, সুরাইয়া ম্যাম। বিশেষ করে কামনা ম্যামকে অনেক ভালো লাগতো। কামনা ম্যাম আসলে অনেক ভালো, অনেক ভালোবাসতো আমাকে। তিনি আমার এখনও মনে আছে যে আমি যখন ফার্স্ট হয়েছিলাম তখন হচ্ছে ম্যাম মিষ্টি খেতে চাইছিল এবং তাকে মিষ্টি <clears throat> দিয়ে এসেছিলাম। ম্যাম আসলে ভালো, যায় না ম্যাম কেমন আছে এখন, কোথায়। এরপর দারুণ। তারপর অন্যান্য ম্যামের খুব একটা স্মৃতি মনে নেই, তবে কামনা ম্যামের অনেক স্মৃতি এখনও মনে পড়ে। রেসপেক্ট হার, অসাধারণ, একদম মায়ের মতো তিনি আমাদের ভালোবেসেছিলেন। তো যাই হোক, এটা হচ্ছে আমার অবস্থা, আমার স্কুল, বর্তমান প্রাইমারি স্কুল অবস্থা। দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো স্মৃতি মিলনায়তনে। Take care.